প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের ক্রসের ব্যবহারটা আমি শিখাবো। দেখো একটু খেয়াল করো, ভাষা, মাস, দিন, রোগ, খেলা। যদি কখনো দেখো যে তোমার একটা সেন্টেন্সের ভিতরে এই ধরনের কিছু আছে, যেমন কোনো যে কোনো ভাষা হোক, তারপরে মাস হোক, দিন হোক, রোগ হোক, যে কোনো রোগের নাম হোক, খেলার নাম হোক, তাহলে অবশ্যই সেখানে একটা ক্রস বসিয়ে দেবে। এরপরে আছে তোমার একক স্থান। এবার আমি যদি বলি আহ এভারেস্ট, আল্লাহ, সন্দ্বীপ, এই ধরনের যত ওয়ার্ড আছে সব ওয়ার্ডের ক্ষেত্রে অবশ্যই তুমি একটা কি বসাবে, তুমি সেখানে ক্রস বসিয়ে দেবে। দেখো পরবর্তী যদি বলি ম্যাটেরিয়াল নাউন, ম্যাটেরিয়াল নাউন গুলো কি? পদার্থবাচক যেটা বলা হয়, যেমন উড, পেপার, গোল্ড, এগুলো সবই ম্যাটেরিয়াল নাউন। এইসব নাউনের ক্ষেত্রে তুমি অবশ্যই কি বসাবে, একটা ক্রস বসাবে। এরপর আমি যদি বলি abstract noun, abstract noun, abstract noun হচ্ছে গুণবাচক বিশেষ্য, যেটা হচ্ছে অনেস্ট, অনারেবল, এই ধরনের ক্ষেত্রে তুমি অবশ্যই কি বসাবে, ক্রস বসাবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমি পরবর্তীতে চলে যাই। দেখো go plus to, school, college, এই ধরনের কিছু বোঝালে কোথাও যাওয়ার উদ্দেশ্য, তাহলে সেখানে তুমি অবশ্যই একটা ক্রস বসাবে। আরো কোথায় ক্রস বসাবে, কোথাও যাওয়ার উদ্দেশ্যে, কোথাও যাওয়ার উদ্দেশ্যে। যেমন আমি যদি বলি যে কোথাও যাচ্ছ, যে ট্রেনে যাচ্ছ, বাসে যাচ্ছ, তাহলে সেখানে তুমি অবশ্যই কি বসাবে, ক্রস বসাবে। এরপরে আছে ম্যাটেরিয়াল নাউন, এরপরে আছে হচ্ছে কাউন্টেবল নাউন, এরপর আছে uncountable noun. Uncountable uncountable noun কি হতে পারে, সেটা হতে পারে ওয়াটার, সল্ট, সুগার, অয়েল, এগুলো সব আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল মানে হচ্ছে অগণনাযোগ্য, যা গণনা করা যায় না। যেমন ওয়াটার, পানি আপনি গণনা করতে পারবেন না, সল্ট লবণ আপনি গণনা করতে পারবেন না, সুগার গণনা করা যাচ্ছে না। এরপরে আছে দেখো কাউন্টেবল নাউন। যদি এগুলো থাকে কখনো শূন্যস্থানে, তাহলে শূন্যস্থানে আগে পড়ে, তাহলে অবশ্যই এখানে ক্রস বসিয়ে দেবে। দেখো পরে আছে কাউন্টেবল, মাথায় রেখো, কাউন্টেবল নাউন যে কোনো কিছু হতে পারে। তোমার হাতে এই ডাস্টার আছে, কলম আছে, এই বোর্ড আছে, এগুলো সব গণনা করা যায়, কিন্তু এই কাউন্টেবলের সাথে অবশ্যই একটা এস বা ইএস থাকতে হবে, এস বা ইএস থাকতে হবে। এস বা ইএস থাকলে তখনই তুমি সেখানে একটা কি বসাবে? ক্রস বসাবে। তখনই তুমি সেখানে কি বসাবে? ক্রস। এরপর আছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ সম্পর্কে আমরা সবাই জানি। অ্যাডজেক্টিভ হচ্ছে কোনো কিছু দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ ইত্যাদি বোঝালে, কোনো কিছু দোষ, গুণ, অবস্থা, যেমন he is a good boy, সে একজন ভালো ছেলে। এই গুডটা কিন্তু একটা কি, অবশ্যই একটা কি আহ ভালো ছেলে, অর্থাৎ এটা একটা অ্যাডজেক্টিভ, তার মানে তুমি এখানে অবশ্যই কি বসাতে পারো? ক্রস বসাতে পারো। আশা করি বুঝতে পেরেছো। দেখো পরবর্তীতে যেটা আছে অ্যাডজেক্টিভ ও নাউনের মাঝে, অ্যাডজেক্টিভ প্লাস নাউনের মাঝে, নাউন এর মাঝে যদি কোথাও দেখো যে অ্যাডজেক্টিভ এবং নাউন আছে, তার মাঝখানে একটা গ্যাপ আছে, তাহলে অবশ্যই এখানে একটা কি বসাবে? ক্রস বসাবে। অবশ্যই একটা কি বসাবে? ক্রস বসাবে। এবং পরবর্তীতে আছে পসেসিভ ফর্ম। আচ্ছা, পসেসিভ ফর্মটা কি আমরা জানি। আমি যদি বলি যে I, I এর পসেসিভ ফর্ম কি? I, me, মাই। এই যে মাইটা আছে, এই মাইটা হচ্ছে পসেসিভ ফর্ম। এরকম আহ তোমার মাই আছে, আওয়ার আছে, তারপরে হিজ আছে, হ্যাঁ, দেয়ার আছে। এই ধরনের ক্ষেত্রে তুমি অবশ্যই কি বসাবে একটা, অবশ্যই কি বসাবে তুমি? ক্রস বসাবে। যদি দেখো যে এখানে কোনো পুরো শূন্যস্থান আছে, আগে পরে যদি এটা থাকে পসেসিভ ফর্মটা শূন্যস্থানের, তাহলে অবশ্যই তুমি সেখানে একটা কি বসাবে? ক্রস বসাবে। তবে মাথায় রেখো, নির্দিষ্ট করে বোঝালে কিন্তু অবশ্যই সেখানে একটা দি বসে, নির্দিষ্ট করে বোঝালে অবশ্যই সেখানে দি বসে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। দেখো লাস্ট আছে প্রিপোজিশন। প্রিপোজিশন সম্পর্কে তোমাদের সবার জানা আছে, যেমন আমি যদি বলি ইন, অ্যাট, টু, হ্যাঁ, উইথ, বিসাইড, এগুলো সবই কিন্তু প্রিপোজিশন। তবে মাথায় রাখবে এগুলোর ক্ষেত্রে সব ক্ষেত্রে কিন্তু ক্রস বসে না। যদি নির্দিষ্ট করে কিছু বোঝায় তাহলে সেখানে দি বসে, এবং নির্দিষ্ট করে না বোঝালে অবশ্যই সেখানে একটি ক্রস বসে, অবশ্যই সেখানে একটি কি বসে? ক্রস। কিন্তু নির্দিষ্ট করে বোঝালে সেখানে কি বসবে? দি বসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা শিক্ষার্থী আছে তারা অবশ্যই চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।